একটা পরিবেশে আসলাম, দেখতে পারছেন চাইরো সাইডে গাছপালা, পাশ দিয়ে একটা খাল বয়ে গেছে। এখান থেকে অনেক দূরে ছোট একটা, এইখানে বসতে প্রাণ জুড়েই যায়। একটা পুরানো বাড়ি দেখতে পারতেছেন এইখানে, অনেক দিনের পুরানো একটি বাড়ি। এটা ঘুরিয়ে দেখাইতেছি আপনার। তখন যে আপনাদের একটা খাল দেখাইছি, ওইটার ভিলাম ওইটা যদি বেশি পানি হয় তাইলে বান দেয়। আর এইটার ঘর হইল যে এইটা, এটা অনেক পুরানো হয়ে গেছে, ১০০ বছর পুরানো হবে। যে গাছপালা অনেক বৃদ্ধি পেয়েছে।